বাংলা চলচ্চিত্র পাড়ি দিয়েছে ছয় দশকেরও বেশি সময়। এই সময়ে অনেক অভিনয় শিল্পীরই আগমন ঘটেছে আমাদের চলচ্চিত্রে। তাদের অনেকেই যেমন বিস্মৃত হয়ে গেছেন, তেমনি অনেকেই উজ্জ্বল তারকা হয়ে এখনও জ্বলজ্বল করছেন। তেমনই কিছু তারকা অভিনেত্রীর চলচ্চিত্রে আসার গল্প নিয়েই সাজিয়েছি আজকের ভিডিও। কবরী। বাংলা চলচ্চিত্রের মিষ্টি মেয়ে খ্যাত নায়িকা কবরী বাংলাদেশের অন্যতম সফল নায়িকাদেরও একজন তিনি। পরিচালক সুভাষ দত্ত তখন শচীন ভৌমিকের লেখা একটি গল্প থেকে তার প্রথম চলচ্চিত্র সুতরাংয়ের জন্য চিত্রনাট্য প্রস্তুত করছেন। সেই সময় নায়িকা হিসেবে তার একজন কিশোরী মেয়ের প্রয়োজন ছিল, কিন্তু তখন যারা অভিনয় করতেন তাদের মধ্যে তিনি তার চাহিদা মতো সেই কিশোরী ভাবটি পেলেন না। সুতরাং শুরু হলো নতুন নায়িকার সন্ধান। কবরী তখন মীনা পাল। তিনি চট্টগ্রামের যাত্রামঞ্চে নাচতেন। সুতরাং চলচ্চিত্রের প্রযোজক চট্টগ্রামের ব্যবসায়ী চিত্ত চৌধুরী প্রথম মীনা পালকে আবিষ্কার করেন। এরপর তিনি সুভাষ দত্তকে ডেকে নিয়ে গেলেন মীনাকে দেখাতে। সুভাষ দত্ত মীনাকে দেখেই সুতরাংয়ের নায়িকা জরিনা হিসেবে তাকে নির্বাচিত করলেন এবং মীনা পালের নাম বদল করে রাখলেন কবরী। এবং এভাবেই সুভাষ দত্ত জন্ম দিলেন বাংলা চলচ্চিত্রের অন্যতম এই তারকাকে। তবে কবরীর তারকা হবার পেছনে চিত্ত চৌধুরীরও অনেক অবদান রয়েছে। পরে কবরীর সঙ্গে তার বিয়ে হয়েছিল এবং একসময় বিচ্ছেদ হয়ে যায়। সুমিতা দেবী। প্রথম যুগের অন্যতম নায়িকা সুমিতা দেবী চলচ্চিত্রে আসার আগে তিনি একটি প্রামাণ্যচিত্রে অভিনয় করেছেন। তখন তার নাম ছিল হেনা ভট্টাচার্য। তিনি তখন একটি ফটোগ্রাফির দোকানে চাকরি করতেন। সেখানে নাজির আহমেদ তাকে দেখতে পেয়ে একটি তথ্যচিত্রে তাকে অভিনয় করান। পরবর্তীতে চলচ্চিত্র নির্মাতা ফতে রোহানি যখন আসিয়া চলচ্চিত্রের জন্য নতুন মুখ খুঁজছিলেন, তখন নাজির আহমেদের পরামর্শে সেই হেনা ভট্টাচার্য তথা সুমিতা দেবীকে অভিনয় করান। তবে সুমিতা তারকা খ্যাতি অর্জন করেন কিংবদন্তি নির্মাতা জহির রায়হানের চলচ্চিত্রে অভিনয় করে। শবনম। বাংলাদেশের প্রথম তারকা নায়িকা শবনম। শবনমকে চলচ্চিত্রে নিয়ে আসেন খ্যাতমান পরিচালক এহতেশাম। শবনম তখন কিশোরী, তখন তার নাম ঝর্ণা বসাক। তার পিতা ননী বসাক ছিলেন ফুটবলের একজন খ্যাতমান রেফারি। এহতেশাম ছিলেন আবার ফুটবলের ভক্ত। সেই সুবাদেই তাদের দুজনের বন্ধুত্ব হয়। মেয়ের স্কুলের সাংস্কৃতিক অনুষ্ঠানে ননী বসাক এহতেশামকেও সাথে করে নিয়ে যায়, আর সেখানেই ঝর্ণার নাচ দেখে মুগ্ধ হন এহতেশাম। তাকে সুযোগ করে দেন এদেশ তোমার আমার ছবিতে, আর তার নাম বদল করে রাখেন শবনম। শবনম তারকা খ্যাতি পান এহতেশামের ছোট ভাই মুস্তাফিজ পরিচালিত হারানো দিন ছবির মাধ্যমে।
শাবানা। বাংলা চলচ্চিত্রের রাজা যেমন নায়করাজ রাজ্জাক, তেমনি রানী হচ্ছেন কিংবদন্তি চিত্রতারকা শাবানা। এহতেশাম প্রথম থেকেই একজন তারকা গড়ার কারিগর। তিনি তার চতুর্থ চলচ্চিত্র নতুন সুরে সুযোগ করে দেন শিশুশিল্পী রত্নাকে। রত্নার পিতা ফয়েজ চৌধুরী ছিলেন এহতেশামের আত্মীয়, সেই হিসেবে বন্ধুর মেয়েকে চলচ্চিত্রে সুযোগ করে দেন। এরপর সেই রত্না বেশ কিছু ছবিতে এক্সট্রার চরিত্রে অভিনয় করেন। এরপর তাকে নায়িকা হিসেবেও চলচ্চিত্রে নিয়ে আসেন এহতেশামই। হিন্দি ভাষার চলচ্চিত্র চকরিতে তিনি নায়িকা হিসেবে নেবেন রত্নাকে এবং রত্নার নাম বদল করে রাখলেন শাবানা। সুচন্দা। সুচন্দাকে প্রথম নায়িকা হিসেবে সুযোগ করে দেন সুভাষ দত্ত। সুচন্দা সেই সময় চিত্রশিল্পী এস এম সুলতানের কাছে স্কেচ শিখতেন, সেই সাথে মঞ্চে রবীন্দ্রসঙ্গীতও গাইতেন। সুচন্দা একটি সিনেমা দেখতে গেলে সুভাষ দত্তের পরিচিত একজনের সঙ্গে তার পরিচয় হয়। সেই পরিচিত জনের মাধ্যমেই সুভাষ দত্ত তার সঙ্গে যোগাযোগ করেন এবং তার কাগজের নৌকা ছবিতে সুচন্দাকে অভিনয় করান। সুচন্দার তখন নাম ছিল কোহিনূর আক্তার। সুভাষ দত্ত তার নিজের নামের অদ্যাক্ষরের সঙ্গে মিলিয়ে নাম রাখেন সুচন্দা। কিন্তু সুচন্দার প্রথম ছবিটি তেমন চলেনি। তিনি প্রতিষ্ঠা পান জহির রায়হানের বেহুলা চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে। আজকের ভিডিও এ পর্যন্তই। আগামী পর্বে আরও কিছু তারকা অভিনেত্রীদের চলচ্চিত্রে আসার গল্প নিয়ে হাজির হব আপনাদের কাছে। কাকে দেখতে চান পরের পর্বে কমেন্টস করে জানিয়ে দিন।